হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। চিকেনের যতগুলো রেসিপি আছে তার মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে ইজি আর কম সময় তৈরি করা যায় হচ্ছে এই চিকেন চাপটা, যেটা খেতে অনেক বেশি টেস্টি। কিন্তু আপনি যদি বাজার থেকে কিনতে যান, আমার মনে হয় যে এটা দিয়ে যতটা পরিমাণ বাসায় তৈরি হয়েছে তার থেকে অর্ধেকও যদি আপনি কেনেন, একটা চিকেনের দাম পড়ে যাবে, এতটা কস্টফুল হয়। তো আমি কিভাবে সবচেয়ে সহজভাবে মজাদার এই চিকেন চাপটা ঝটপট বাসায় থাকা উপকরণে তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না প্লিজ। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। চিকেন চাপটা তৈরির জন্য আমি এখানে ব্রয়লার চিকেনের দুইটা রান নিয়ে নিয়েছি। তারপর এটাকে ছুরির সাহায্যে যতটা সম্ভব হচ্ছে হাড় থেকে মাংসগুলোকে একটু ছুটিয়ে ছুটিয়ে নিচ্ছিলাম আর উপর দিকে বেশ ভালো করে কেচে নিচ্ছিলাম। এতে করে হবে কি, মশলাগুলো ভালো করে ঢুকবে আর সুন্দর একটা ক্রিস্পি চাপ তৈরি হবে। তো এখন দুইটাকে ভালো করে কেচে পানি ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ পরিমাণ, সাথে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট 1.5 টেবিল চামচ পরিমাণ, সাথে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া আমি এখানে দিয়েছি 1/4 টি স্পুন পরিমাণ, দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, ঘরে তৈরি গরম মশলা এটা 1 চা চামচের কাছাকাছি দিলাম, স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। একটা লেবু হচ্ছে হাত দিয়ে চিপে 1 পিস লেবু দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম, সাথে দিব হচ্ছে বেশ কিছু পরিমাণ টমেটো সস, এতে করে কালারটা সুন্দর আসবে আর একটু জুসি জুসি থাকবে। অল্প একটু সয়া সসও সাথে আমি অ্যাড করে দিচ্ছি। তারপরে অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে সরিষার তেল, 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো উপকরণ বেশ সুন্দর করে একদম হাত দিয়েই মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখালে সুন্দর একটা টেক্সচার চলে আসবে। ঠিক এরকম করে মাখানোর পরে প্রথমে আমি একটা চিকেনের পিস নিয়ে ভালো করে হচ্ছে মশলা দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে আরেকটা পিসও ঠিক এভাবে করে মাখিয়ে এই দুইটাকে রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। সময় না থাকলে অন্তত পক্ষে 20 মিনিটের জন্য হলেও রেস্টে রাখতে পারবেন, কিন্তু একটু বেশি রেস্টে রাখলে টেস্টটা ভালো আসবে। তো এখন দিয়ে দিলাম একটা প্লেটের মধ্যে বেসন, বেসনের সাথে অল্প একটু মরিচের গুঁড়াও অ্যাড করে দিলাম আমি। তারপরে এখন একটা আমি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য। তো একটা চিকেন উঠিয়ে বেসনের মধ্যে যতটা সম্ভব আমি হচ্ছে কোট করে দিচ্ছি ঠিক এভাবে, আর এর ভিতরে তেলটাও কিন্তু গরম হতে থাকবে। তো কোট করার পরে আর দেরি করা যাবে না, সরাসরি এটাকে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো প্রথমে বিসমিল্লাহ বলে আমি একটা দিয়ে দিলাম, সেম ওয়েতেই কোট করে আমি আরেকটা চিকেন দিয়ে দিলাম। দুইটাকে বেশ ভালো করে সময় নিয়ে প্রায় 5-7 মিনিটের মতো সময় নিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঠিক এরকম একটা সুন্দর ব্রাউনিশ কালার আসা পর্যন্ত হচ্ছে আমি ভেজে নিব। তারপর এটাকে উঠিয়ে নিয়ে নিব। তেলটা ঝরিয়ে শুধুমাত্র চিকেনটা উঠিয়ে প্লেটে একটা সাইডে এখন আমি রেখে দিচ্ছি। আর যে চুলার মধ্যে তেলটা আছে সেই তেলটাকে আমি এখন অফ করব না। ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিব হচ্ছে 3-4টা পরিমাণ একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি, আর সাথে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। তো পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণ সুন্দর করে ভাজবো, আর এই ফাঁকে চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। আমি ঠিক যেভাবে তৈরি করি সেটাই দেখাচ্ছি। সবচেয়ে পারফেক্ট টেস্ট এটাতেই আসে আমার কাছে মনে হয়, কোনো কাঁচা থাকারও সম্ভাবনা থাকে না। তো এই চিকেন কাটতে কাটতে কিন্তু পেঁয়াজগুলো হালকা ব্রাউনিশ হয়ে গেছে। তো এখন কেটে রাখা চিকেনগুলোকে ডিরেক্টলি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজের সাথে এগুলোকে মিক্স করে নিব। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই হচ্ছে আমি করছি, এতে করে সুন্দরভাবে রান্না হবে আর হচ্ছে লেগে যাবে না। তো এক্সট্রা যে গ্রেভিটা ছিল মেরিনেশনের সেটা এখন আমি দিয়ে দিলাম। সেটা দিয়ে এখন যত পর্যন্ত একদম ভুনা ভুনা ভাজা ভাজা না হবে সেটাই আমি করতে থাকবো। আপনারা যদি চান এক্সট্রা গ্রেভিটা নাও দিতে পারেন, যেহেতু আমি এটা পরোটা দিয়ে সার্ভ করব আর একদম শুকনা শুকনা পরোটা দিয়ে ভালো লাগে না। এই যে দেখুন ভাজতে ভাজতে কিন্তু গ্রেভিগুলো সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো কিছুটা পরিমাণ ধনিয়া পাতাও আমি দিয়ে দিলাম সাথে, টেস্টটাকে একটু বাড়িয়ে ফেলবে। এখন চুলাটা অফ করে এটাকে সার্ভ করে ফেলবো। আমি এটাকে বাসায় তৈরি পরোটার সাথে সার্ভ করেছি। উপরে একটু পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ছিল সেটা দিয়ে দিলাম, আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম যাতে একটু সুন্দর দেখা যায়। তারপরে এখন এটাকে গরম গরম সার্ভ করে দিলাম। আর এটা যদি শীতের সন্ধ্যায় বানানো যায় তাহলে বড় থেকে শুরু করে ছোট সবাই খুব পছন্দ করে খাবে। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।